চাকরি নেই, বাকরি নেই,
বাবা মার দরকার, আমরা এসেছি।
তার জন্য আমাকে করে খাওয়াতে হয় বাচ্চাদেরকে নিয়ে।
এর বয়স যখন 5 বছর তখন ওর বাবা এখান থেকে চলে যায়।
ভেজ থালি পাওয়া যায়, নন ভেজ থালি পাওয়া যায়, নন ভেজের।
তারপরে আমি ব্যবসার দিকে যোগ দিয়েছি।
একটা অ্যাক্সিডেন্ট, আমার বরের হাতটা নষ্ট হয়ে গেছিলো।
উপায় নেই, এখন কাস্টমার কমে গেছে, সেল বসে গেছে, এখন একটু কমে ছাড়লে যদি দুটো কাস্টমার এসে গেলে এতে দিয়ে পড়তে এসে যায়।
2018 থেকে ঠিকঠাক মানে চালাতে পারছিলাম না, হয়তো আমাদের ফল্ট ছিল বা কোনো লোকেশনের প্রবলেম ছিল, তো সেই জন্য চালাতে পারছিলাম না। এখন আবার এই মুহূর্তে কিছুদিনের মধ্যে দেখছি যে এখন সব কিছু তুলে দিচ্ছে, এবার আমরা কোথায় যাব বুঝতে পারছি না। শুনছি যে আমাদের আস্তে আস্তে মানে রোড সাইড থেকে তুলে দেবে।
আপনার বয়স কত?
সত্য চাকরি আছে মা, চাকরি নেই, কে খাবে? ছেলেমেয়েরা চুরি করবে? আমি মা দেখবো, পুলিশে নিয়ে যাবে, ডান্ডা পেটা করবে? তার জন্য আমাকে করে খাওয়াতে হয় বাচ্চাদেরকে নিয়ে। আমি বাজার করি, রান্না করি, পরিবেশনটা আমি করি।
আপনি এই ব্যবসাটা কতদিন ধরে করছেন?
91 সাল থেকে। মাছের মাংস বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে হয়েছে, কাতলা মাছের ঝাল, চারাপোনার ঝোল, খয়রা মাছের ঝাল, চাটনি, আলু ভাজা।
এই ব্যবসাটা হঠাৎ করে একটা মেয়ে মানুষের কেন স্টার্ট করতে গেলেন?
কারণ আছে, সেটা হয়েছে আমার মেয়ের বয়স যখন 5 বছর তখন ওর বাবা এখান থেকে চলে যায়।
আচ্ছা
তারপরে আমি ব্যবসার দিকে যোগ দিয়েছি।
আচ্ছা, কাঁদবেন না। ছেড়ে চলে যায় আপনাকে।
হুম
এই ব্যবসা করে আপনি মেয়েকে বড় করেছেন।
হুম একটাই মেয়ে।
কটা সন্তান আপনার?
একটা অ্যাক্সিডেন্ট, আমার বরের হাতটা নষ্ট হয়ে গেছিলো, পাটাও পচে গেছিলো, পায়ের একটা হাড় পচে গেছিলো থায়ে। সেখানে তিনবার অপারেশন করানোর পরে তিনবার অপারেশন করিয়েছি। এখন মোটামুটি মানে পাটা কাটতে কাটতে এতটা ছোট হয়ে গেছে, ব্রেনে চোট ছিল, এখনো পর্যন্ত 7 বছর হয়ে গেছে কোনো কাজ করতে পারে না। দুখানা মেয়ে, এখন একটা মেয়ে ওই 2-3 দিন আগে মাধ্যমিক পাশ করলো, আর একটা মেয়ে 5-এ পড়ে। মানে আমি যে সংসার চালাবো সেই পয়সাটুকু আমার ছিল না। লাস্টে আমার বাবা একটা ওই যে আমাদের ওখানে একটা ঘুমটি আছে, ওই ঘুমটিটা আমার বাবা করেছিল। ঘুমটিটা করার পর থেকে আমার বাবা বললো, মানে আমাদের তখন ওই ছোটোখাটো অল্প কিছু মানে মাল বিক্রি হতো, মানে টুকটাক একটু সাবান, একটু হয়তো ব্রাশ, মাজন, রাস্তার ধারে দোকান তো, ওই বাদামের প্যাকেট এরকম। তারপরে বাবা বললো যে এক কাজ কর, যে আমি চা করি। তারপরে বাবা চায়ের দোকান করলো। 4 কাপ চা থেকে আমরা শুরু করেছিলাম চাটা। বাবার সাথে হেল্প করে করে হেল্প করে করে তখন ওই এই জায়গাটায় আমরা মানে আমরা সপরিবারে আমরা এই দোকানে ঢুকে গিয়ে মানে আমাদের একটা রোজগারের জায়গাটা বলতে গেলে।